মানতে পারি না, আল্লাহ রাসূলের অবমাননা। মানি না, মানব না, মানতে পারি না, আল্লাহ রাসূলের অবমাননা। মানি না, মানব না, মানতে পারি না, আল্লাহ রাসূলের অবমাননা। অবমাননাকারীরা রক্ষা পাবি না, অবমাননাকারীরা রক্ষা পাবি না। মানি না, মানব না, মানতে পারি না, আল্লাহ রাসূলের অবমাননা। মানি না, মানব না, মানতে পারি না, আল্লাহ রাসূলের অবমাননা। ঠিক না? বিশ্ব নবীর উম্মতেরা লাও হাতে শামশির, খতম করো আবু জাহেলের নাতিপুতি সাগরি। বিশ্ব নবীর উম্মতেরা দাও হাতে শামশির, খতম করো আবু জাহেলের নাতিপুতি সাগরি। নাস্তিকদের আস্থানাতে আগুন জ্বালাও না, ভারতের দালালদের আস্থানাতে আগুন জ্বালাও না। মানি না, মানব না, মানতে পারি না, আল্লাহ রাসূলের অবমাননা। হাত উঠায় একসঙ্গে, মানি না, মানব না। এই আল্লাহ রসুলের আশেকরা একটু জবান খুলে বলেন না, মানি না, মানব না, মানতে পারি না, আল্লাহ রাসূলের অবমাননা। জুড়ে মানি না, মানব না, মানতে পারি না, আল্লাহ রাসূলের অবমাননা। অবমাননাকারীরা রক্ষা পাবি না, অবমাননাকারীরা রক্ষা পাবি না। মানি না, মানব না, মানতে পারি না, আল্লাহ রাসূলের অবমাননা। মানি না, মানব না, মানতে পারি না, আল্লাহ রাসূলের অবমাননা। বাংলার বীর মুসলমান জেগে উঠেছে, মামুনুল হকের সৈনিকেরা জেগে উঠেছে। লেজ গুটিয়ে ভারতের দালালদের পালাতে হবে। বাংলার বীর মুসলমান জেগে উঠেছে, মামুনুল হকের সৈনিকেরা জেগে উঠেছে। লেজ গুটিয়ে নাস্তিকদের পালাতে হবে, নইলে আমরা করব ওদের কবর রচনা। ঠিক কিনা বলো? নইলে আমরা করব ওদের কবর রচনা। মানি না, মানব না, মানতে পারি না। জোরে হাত উঠিয়ে, মানি না, মানব না, মানতে পারি না, আল্লাহ রাসূলের অবমাননা। মানি না, জুড়ে, আল্লাহ রাসূলের অবমাননা। মানি না, মানব না, মানতে পারি না, আল্লাহ রাসূলের অবমাননা।
তাকবীর, নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার।
বাংলাদেশ খেলাফত মজলিস বাংলাদেশ খেলাফত মজলিস।
জিন্দাবাদ, জিন্দাবাদ, মামুনুল হক আসছে,
মামুনুল হক আসছে,
রাজপথ কাঁপছে,
মামুনুল হক আসছে,
রাজপথ কাঁপছে।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।